আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে মিরপুর চিড়িয়াখানা, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। দেখতে পাচ্ছেন ছোট একটি বাচ্চা হরিণকে পাতা খাওয়াচ্ছে। তো এটা হচ্ছে ভিডিওর ভিতরের একটা অংশ, তো আপনাদের সব অংশ আমি দেখাবো। তো এখানে হরিণগুলো আছে, হরিণগুলো অনেক সুন্দর। তো হরিণগুলো পাতা দিলে পরে অনেক সুন্দরভাবে খায়। তো বাবুটি অনেক সুন্দরভাবে তাদেরকে খাওয়াচ্ছে। দেখতে পাচ্ছেন হরিণগুলো অনেক সুন্দর। তারা বা বাচ্চারা হাত থেকে অনেকগুলো পাতা খেয়ে ফেললো। তো প্রথমে আমরা গেটে আসলাম, ওটা ছিল ভিতরের দৃশ্য। প্রথমে আমরা ঢুকতেছি, তার প্রবেশ দৃশ্যটা আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে বাইরের দৃশ্য। টিকিট কাটার পরে আমরা ভিতরে ঢুকে পড়লাম। তো ভিতরে ঢোকার পরে দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি ভিতরে, আরও ভিতরে, যেখানে আমরা সব কিছু পশু পাখি এবং সব কিছু দেখতে পারবো এবং আপনাদের সাথে নিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বানর, বানর কলা খাচ্ছে। তো নেট দেওয়ার কারণে হয়তো বা স্পষ্ট দেখানো সম্ভব হচ্ছে না, তো যতটুকু সম্ভব আমি ততটুকু আপনাদের দেখাচ্ছি। তো পাশে দেখতে পাচ্ছেন এটা আসলে এক অংশ থেকে আর এক মানে অন্য পাটে যাইতে হয়। দেখতে পাচ্ছেন পাখিটা অনেক বড় ছিল। তো এখানে একটা পাখি আছে, পাখিটা দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন লাল রঙের, তো সে ঠোঁট বেয়ে বেয়ে উড়ে উঠতেছিল। তো আর একটা পাখি এখানে, এই যে দেখেন তারা নড়তেছে না, কারণ তারা অনেকদিন যাবৎ এখানে বন্দি আছে। তাদের আসলে মন মানসিকতা সেরকম থাকবে না। দেখতে পাচ্ছেন হরিণগুলো খাবার খাচ্ছে। তো হরিণ বনের খাবার আর মানে বেঁধে রাখা খাবার কি এক হয়? তারা খাচ্ছে, একটু একটু করে ঘুরতেছে, কারণ খিদে লাগলে কি করার, ক্ষুধা লাগলে মনে করেন যে সব কিছুই সম্ভব। তো তারা খাইতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন হরিণের যে রাখা হয় হরিণের সেই জায়গাটা চতুর্পাশে মানে বাউন্ডারি করা, তার ভিতরে হরিণগুলো ছেড়ে দিছে। এখানে ঘাস দিছে, ঘাসগুলো হরিণ খুব সুন্দরভাবে খাইতেছে। তো প্রথমে যে আপনাদের ভিডিওটা দেখাইছিলাম সেই ভিডিওটা অংশ এখন আপনাদের সম্পূর্ণ দেখাবো তো একটু পরে। তো দেখতে পাচ্ছেন বাঘটা কিন্তু আসলে অনেক দূরে ছিল, সেটাকে জুম করে এনে দেখানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু ভালোভাবে দেখাইতে পারি নাই, তার জন্য দুঃখিত, কারণ বাঘটা ছিল অনেক দূরে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত দূরে, সেটার কারণে আমি আপনাদেরকে বাঘটা সম্পূর্ণ ভালোভাবে স্পষ্ট দেখাতে পারি নাই। তবে অনেক চেষ্টা করছি বাঘটাকে আপনাদের সামনে সুন্দরভাবে নিয়ে আসার জন্য। তো এইবার দেখাবো আপনাদের কুমির। কুমির দেখতে পাচ্ছেন এখানে ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে কুমিরটা। তো নেটের কারণে হয় অনেক দেখতে প্রবলেম হইতেছে। এই যে দেখেন কুমির ঘুমিয়ে আছে, দেখলে বোঝা যাবে যে মারা গেছে মনে হয়, আসলে কিন্তু তারা মারা যায় নাই, ওভাবে ঘুমায় তারা। এই যে দেখতেছেন উপরে, এটা উপরে এসে ঘুমাইতেছে। এখানে অনেক জাতের কুমির আছে, তো সেই বিষয়ে এখন গেলাম না, শুধু কুমিরটাই এটুকুই বললাম। একটা একটা করে দেখাইতেছি। এই দেখেন এখানে আর একটা কুমির, এটা একটু বড়, একদম নেট ঘেঁষে শুয়ে আছে, যার কারণে দেখানো যাইতেছে না। দেখতে পাচ্ছেন।
বানরকে দেখানোর জন্য চেষ্টা করতে দেখেন বানরটা কিভাবে বসে আছে। সে বসে বসে কি যেন ভাবতেছে, ভিতরে অনেক আবার চুলকাইতেছে। কি রে, আমাকে দেখে চুলকাইতেছে নাকি? তো সুন্দর করে চুলকাইতেছে, দেখবেন তার মনে হয় উকুন হয়েছে। তো সে তারপর আর একটা খাঁচায় আসলাম। আসলে বানরের খাঁচা অনেকগুলো, এখানে বানরের অভাব নেই। চিড়িয়াখানায় আসলে বানর দিয়ে ভরা, অনেক রকমের বানর। তো এখানে একটা দেখতেছি বাচ্চা বানর, বানরটা খাবার খাচ্ছে, কলা দিয়ে রাখছে অনেক, সেগুলো সে নিয়ে ছিলে ছিলে খাচ্ছে। এই যে দেখেন সুন্দরভাবে, সেই সুন্দরভাবে ছিলে ছিলে খাবে। এই যে ছিলতেছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে ছিলতেছে। দেখেন হাত দিয়ে সুন্দর করে, হাত পা মুখ দিয়ে সুন্দর করে ছিলে ছিলে খাওয়ার জন্য রেডি করতেছে। তো আপনাদের জন্য দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি। দেখেন কলাটা ভিতর থেকে ছিলে বের করে সেটাকে হাতে নিল, আবার সেটাকে খাচ্ছে। খুব মজা পাইতেছে। তো সুন্দরভাবে কলা খাচ্ছে বানরটা। এটা বানরের বাচ্চা, এটা বড় না, এটা মিডিয়াম, কেবল এটা বাচ্চা থেকে একটু বড় হয়েছে, এখনো বাচ্চাই আছে, এখন প্রাপ্তবয়স্ক হয়নি। তো এই পাশে একটা গোসল করতেছে, দেখেন, এই দেখেন কি করে, গোসল করে আবার ওই পাশে দৌড় দিল। কোথায় গেল, কোথায় গেল? তো নাই, আবার চলে আসলাম হচ্ছে সাপের খাঁচায়। অজগর সাপ, ওই যে দেখতে পাচ্ছেন কালো করে অজগর সাপ। তবে এখানে একটা বিষয় দেখেন ঘুমিয়ে আছে অজগর সাপ। এখানে খাবার হিসাবে ওই দেখতে পারলেন ওদেরকে দিয়েছে। তো এখানে হচ্ছে এগুলা হচ্ছে ময়ূর পাখি। তো ময়ূরগুলো দেখতে অনেক সুন্দর দেখাইতেছে, ওই যে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য কাছে নিয়ে যাচ্ছি ক্যামেরা জুম করে। এই যে দেখেন কি সুন্দরভাবে তারা <clears throat> তাদের শরীরটাকে চুলকিয়ে চুলকিয়ে ঠোঁট দিয়ে তাদের শরীরকে চুলকাইতেছে। এ পাশে আছে, এটা হচ্ছে সাদা ময়ূর, সাদা জাতের, এটাও এক জাতের ময়ূর। আবার এখানে দেখতে পাচ্ছেন জলহস্তি, জলহস্তি পানির মধ্যে সব ডুবে আছে, মাথাটা বের করে, এখনো শুকনায় আসে নাই, তারা ভিতরেই আছে, পানির ভিতরেই আছে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ তারা দেখতেছে। এই যে একটা দেখতে পাচ্ছেন হরিণ আর এক জাতের। এখানে তিলবাজ পাখি। এই পাশে হচ্ছে এখানে একটা সাদা শঙ্খচিল দেখাবো এবার। এই যে দেখেন শঙ্খচিল, এগুলো আসলে ধরে রাখছে চিড়িয়াখানায় দেখানোর জন্য। তো এই পাশে আরও হরিণ দেখলাম। এখানে দেখতেছি গাধা, গাধার বাচ্চা। আসলে গাধার বাচ্চা না, এটা আসলে গাধাই, বড় গাধা। তো এই সেই গাধা, যে গাধাকে আমরা গাধার বাচ্চা বলি, গাধা বলি। তো আবার দেখতে পাচ্ছেন এই পাখিটা, এই যে সাদা জাতের ময়ূর। এই ময়ূরটা এখন একটা, এই দেখেন কি সুন্দর করেছে, দেখেন দেখেন দেখেন, একদম অস্থির করেছে, সুন্দর করে ফুটিয়েছে তার লোমগুলো, দেখতে অসাধারণ। তো দেখতে পাচ্ছেন জিরাফ, জিরাফটা আসতেছে এদিকেই। আমার যে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি ক্যামেরাটা ভালো করে ধরলাম, যাতে জিরাফটা আপনি স্পষ্টভাবে দেখতে পারেন। জিরাফটার মাথা অনেক উঁচুতে, তারা গাছপালা খায়। দেখতে পাচ্ছেন যে কত, আসলে ভিডিওতে অত বড় দেখা যাচ্ছে না, অনেক বড়। পানি খাওয়ার জন্য উপরে জায়গা করে দিছে। তো এই পাশে ঘোড়া, ঘোড়াগুলো দেখতে সুন্দর লাগতেছে, কারণ লেজ লাড়াচ্ছে আর খাচ্ছে। এগুলো ঘোড়া ছিল অনেক বড় বড় ঘোড়া, ছোট না, অনেক বড় ঘোড়া এগুলা। এই যে দেখতে পাচ্ছেন হাতি, হাতি কান নাড়াচ্ছে তার। তো অনেক কিছু দেখলাম। আবার দেখতে পাচ্ছেন উট, এটা মরুভূমিতে থাকে এই উট, তো এখানেও আছে, দেখতেই পাচ্ছেন। উটের পরে দেখবো আমরা গন্ডার। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও দেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।